ছাত্রলীগের মাধ্যমেই কোটা সংস্কারের যৌক্তিক ফলাফল সাধারণ শিক্ষার্থীরা পাবে বলে দাবি করেছেন সংগঠনটির সভাপতি সাদ্দাম হোসেন। রাস্তা আটকে রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চালানো হচ্ছে বলেও দাবি করেন ছাত্রলীগ নেতারা। বিকেলে মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন ছাত্রলীগের নেতৃবৃন্দ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা যখন শাহবাগে আন্দোলন করছে, তখন রাজু ভাস্কর্যে ছিল ছাত্রলীগের সমাবেশ।
ছাত্র সমাজের বন্ধু হিসেবে সবসময়
কেন্দ্রীয় ছাত্রলীগের এই আয়োজনে যোগ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের ছাত্রলীগের কর্মীরা। সমাবেশে অংশ নেয় ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীরাও।
জয় বাংলা।
দেশবিরোধী চক্রান্তের বিরুদ্ধে ছাত্রলীগকে এক থাকতে সংগঠনটির নেতারা যখন বক্তব্য দিচ্ছিলেন, তখনই নিজেদের মাঝে বিবাদে জড়িয়ে পড়েন তার কর্মীরা। প্রায় দশ মিনিট ধরে চলা এই অশান্ত পরিস্থিতি ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপে শান্ত হয়। পরে ছাত্রলীগ সভাপতি বলেন, নির্দিষ্ট উদ্দেশ্য নিয়েই একটি গোষ্ঠী সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করছে। এ বিষয়ে সতর্ক থাকতে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
আমরা একাডেমিক এনভায়রনমেন্ট তৈরি করব, ভালো পরিবেশ রাখবো এবং একই সঙ্গে শিক্ষার্থীদের যৌক্তিক ন্যায়সঙ্গত দাবি দাওয়া আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে উপস্থাপন করব। এটি কি যথাযথ উপায়? আদালত বলছে এই মুহূর্তে কোটা নেই, আর তারা এখানে ব্লকেট করছে। তারা কি কোটা সমস্যা নিরসন করতে চায়, নাকি তারা কোটা কোটায় আন্দোলন করতে চায়? বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আজকে আমরা এই প্রশ্নটি রাখতে চাই।
এর আগে সকালে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে কেন্দ্রীয় ছাত্রলীগ। নেতারা বলেন, আন্দোলনকে কেন্দ্র করে গুটি কয়েক শিক্ষার্থী তাদের বক্তব্যকে গোটা ছাত্র সমাজের বক্তব্য বলে প্রতিষ্ঠিত করতে চাইছে।
জনদুর্ভোগ তৈরি করে, মানুষের ক্ষতি করে, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করে কিংবা রাস্তায় মানুষের সমস্যা করে কোনো যৌক্তিক দাবি আদায় সমীচীন নয়।
সাধারণ শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে এসেছে, আবাসিক হলগুলোতে ফিরে এসেছে এবং তারা আমাদের সঙ্গে আলাপনে, সাংবাদিকদের সঙ্গে আলাপনে তারা কিন্তু বলেছে তারা এই রায়ে সন্তোষ প্রকাশ করেছে এবং সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে যে সরকার একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, দূরদর্শী, টেকসই এবং যুগোপযোগী সমাধান তারা তৈরি করবে। কিন্তু আমরা লক্ষ্য করি যে এটিকে প্রলম্বিত করার একটি প্রচেষ্টা, এক ধরনের পলিটিক্যাল অ্যাটেনশন সিকারদের মধ্যে সেই প্রবণতা আমরা দেখতে পাচ্ছি।
জনদুর্ভোগ তৈরি না করে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ আন্দোলন হলে শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণাও দেয়া হয় এই সংবাদ সম্মেলনে।
বাংলা ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের যে কোনো ভালো কিছুর সাথে ছিল।
ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.